বরাকে পঞ্চায়েত নির্বাচনে ব্যাপক অসঙ্গতির অভিযোগ। হাইলাকান্দির একত্রিশটি এবং শ্রীভূমির আটটি ভোট কেন্দ্রে হবে পুনরায় ভোট গ্রহণ। রাজ্যের পাঁচটি জেলার মোট তেতাল্লিশটি বুথে ফের হবে পুনর্নির্বাচন বা রি-পোল। রবিবার ফের ভোট গ্রহণ করা হবে হাইলাকান্দির একত্রিশটি এবং শ্রীভূমির আটটি ভোট কেন্দ্রে। পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণকে কেন্দ্র করে অশান্ত হয়ে উঠেছিল বরাকের হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলা। হাইলাকান্দিতে ভোট পড়েছে তিয়াত্তর দশমিক পাঁচ শতাংশ, শ্রীভূমিতে ভোট পড়েছে চৌষট্টি দশমিক এক শূন্য শতাংশ এবং কাছাড় জেলায় ভোট পড়েছে তিয়াত্তর শতাংশ। হিংসা, অশান্তি, অনিয়ম আর বিশৃঙ্খলাকে সঙ্গী করে আসামে সম্পন্ন হয়েছে পঞ্চায়েত নির্বাচনের প্রথম দফায় ভোট গ্রহণ। আসাম রাজ্য নির্বাচন কমিশনের প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার পঁচিশ সালের পঞ্চায়েত নির্বাচনের প্রথম দফায় ভোট গ্রহণ গতকাল শুক্রবার দোসরা মে সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে বিকেল চারটা ত্রিশ মিনিট পর্যন্ত চলেছে এই ভোট গ্রহণ প্রক্রিয়া। রাজ্যের মোট চোদ্দটি জেলায় বিভিন্ন কেন্দ্রে প্রথম পর্যায়ে ভোট গ্রহণ হয়েছে। চোদ্দটি জেলাগুলির মধ্যে রয়েছে করিমগঞ্জ তথা শ্রীভূমি, হাইলাকান্দি, কাছাড়, তিনসুকিয়া, ডিব্রুগড়, চরাইদেও, শিবসাগর, মাজুলি, যোরহাট, গোলাঘাট, ধেমাজি, লখিমপুর, শোনিতপুর, বিশ্বনাথ ইত্যাদি জেলা। জেলা কমিশনের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রথম দফার এই নির্বাচনে গড়ে সত্তর দশমিক এক নয় শতাংশ ভোটার গতকাল তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, কিছু নির্দিষ্ট কেন্দ্র ছাড়া বেশিরভাগ স্থানেই ভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। তবে বেশ কয়েকটি ভোট কেন্দ্রে অপ্রীতিকর ঘটনার কারণে ভোট গ্রহণ সেখানে বাতিল করা হয়েছে। সংশ্লিষ্ট জেলাগুলির মোট তেতাল্লিশটি ভোট কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণ বা রি-পোল অনুষ্ঠিত হবে আগামীকাল রবিবার, অর্থাৎ চার মে। তার মধ্যে রয়েছে হাইলাকান্দি জেলার একত্রিশটি ভোট কেন্দ্র, শ্রীভূমির আটটি, লখিমপুরে দুটি, গোলাঘাটে একটি এবং মাজুলিতে একটি ভোট কেন্দ্রে আগামীকাল রি-পোল অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলার যে আটটি ভোটগ্রহণ কেন্দ্রে আগামীকাল রি-পোল অনুষ্ঠিত হতে চলেছে, সেই আটটি ভোটগ্রহণ কেন্দ্র হল নিলামবাজার জেলা পরিষদ আসনে গান্ধাই ব্রাহ্মণ শাসন জিপির অন্তর্গত বারোশো তিরাশি নম্বর চাঁদখানি এলপি স্কুল, বাগবাড়ি অর্থাৎ শ্রীগৌরী জেলা পরিষদের বাগবাড়ি পীরের চক জিপির তিনহরি এলপি স্কুল, বাগবাড়ি পীরের চক জিপির পাঁচশো চার নম্বর কামারগ্রাম বিবেকানন্দ এলপি স্কুল এবং কামারগ্রাম এমই স্কুল। এছাড়াও টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদের ধলছড়া জিপির টুকির বাজার হাই স্কুলের তিন নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদের জুরবাড়ি কাবারিবন্দ জিপির অন্তর্গত এক হাজার পঁয়ত্রিশ নম্বর কেশরগাঁও এলপি স্কুল, নিলামবাজার জেলা পরিষদ আসনের বারুইগ্রাম জিপির অন্তর্গত জফরগড় এক্সটেন্ডেড এইচএস স্কুল এর এক নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনের ধলছড়া জিপির তেরোশো একাশি নম্বর চৌধুরী টিলা এলপি স্কুল।
এই আটটি ভোটগ্রহণ কেন্দ্রে আগামীকাল রি-পোল অনুষ্ঠিত হতে চলেছে। এছাড়াও হাইলাকান্দি জেলার যে একত্রিশটি ভোটগ্রহণ কেন্দ্রে আগামীকাল রি-পোল অনুষ্ঠিত হবে সেগুলির মধ্যে রয়েছে কালীনগর পাইকান জেলা পরিষদ আসনের চুয়াত্তর নম্বর কদমতলা এলপি স্কুল, দুশো বিরানব্বই নম্বর হুরিয়ারপাড় এলপি স্কুল, ছশো তেরো নম্বর বেহুল ট্রাইবাল এলপি স্কুলের এক নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, চুরাশি নম্বর বার্নিমুখ এলপি স্কুল, নশো চৌষট্টি নম্বর Haidarthal L P school, Arjun Dutta M স্কুলের দু নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, সাতশো সাতষট্টি নম্বর Bandukmara L P school, Bandukmara T E M E school, Nimar Ali high school, ছশো বাহাত্তর নম্বর সামারিকোনা এলপি স্কুল, একশো তেত্রিশ নম্বর গুলরবাঙ্গা মক্তব স্কুলের এক নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, একশো তেত্রিশ নম্বর গুলরবাঙ্গা মক্তব স্কুলের দু নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, চারশো চব্বিশ নম্বর আনোয়ারপাড় এলপি স্কুল এর দু নম্বর, চারশো চব্বিশ নম্বর আনোয়ারপাড় এলপি স্কুলের দু নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, চারশো চব্বিশ নম্বর আনোয়ারপাড় এলপি স্কুলের তিন নম্বর ভোটগ্রহণ কেন্দ্র এবং জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসনের মোহাম্মদপুর এমপি স্কুলের দু নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, দুশো চৌষট্টি নম্বর শাহাবাদ এলপি স্কুল, দুশো একাত্তর নম্বর Rangabak L P school, Chowdhury M স্কুলের এক নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, দু নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, তিন নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, চারশো আশি নম্বর দীননাথপুর এলপি স্কুল, এক হাজার তেষট্টি নম্বর বি এম খান এলপি স্কুলের দু নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, অগ্রহরী এম স্কুলের এক নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, একশো একুশ নম্বর Dayalpur L P school, Haji Monor Ali M school, ছশো চৌত্রিশ নম্বর Uttar Betchhara L P school, Bhagabanpur government junior basic school, Nimai Chandpur H S স্কুলের দু নম্বর ভোটগ্রহণ কেন্দ্র, দুশো ছেষট্টি নম্বর বাহাদুরপুর বালিকা মক্তব, পূর্ব সোনাপুর এমভি স্কুল এবং নিতাইনগর হাই স্কুল। এই একত্রিশটি ভোটগ্রহণ কেন্দ্রে হাইলাকান্দিতে আগামীকাল রি-পোল অনুষ্ঠিত হতে চলেছে। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।